কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করে মোদের, মাওলা যদি মাফ না করে কবরে, কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করে মোদের, মাওলা যদি মাফ না করে কবরে। কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, ওই কবরে থাকতে হবে জীবন ভর, ওই কবরে থাকতে হবে মরণের পর। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। মাওলার কাছে বলিও হে রব্বানা, ক্ষমা করে দিও মোদের জীবনের গুনাহ, মাফ করিয়া দাও গো মাওলা জীবনের গুনাহ, নাজাত দিও হাসরের ওই ময়দানে, পুলসিরাতে তরায়া দিও জান্নাতে, পুলসিরাতে তরায়া দিও জান্নাতে। হাসরের ময়দানে যদি আল্লাহ পাক আমাদেরকে মাফ না করে, আমাদের কোনো উপায় থাকবে? থাকবে না, কোনো উপায় থাকবে না, সেখান থেকে ভাগার কোনো উপায় নাই। এই জন্য দুনিয়াতে থাকাকালীন আল্লাহ তাআলার হুকুম পালন করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে মাওলার কবরে যাইতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হইয়া, খাঁটি মুত্তাকিন মুমিন না হইয়া তারপরে কবরে যাইও না, কবরে আসিও না। আল্লাহ নিজে বলছেন কি না হইয়া, খাঁটি ইমানদার মুত্তাকিন মুসলমান না হইয়া কিন্তু কেউই কবরে আসিও না। কারণ হইল আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান অথবা কারোর জন্য জাহান্নামের গর্ত। এজন্য ওই কবরে যাওয়ার আগে আল্লাহকে সন্তুষ্ট করে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পালন করে, তার সিরাত সুরাত নিজের শরীরে ধারণ করে, নিজের আমলের ভিতরে ধারণ করে, তারপরে মাওলার কবরে যাইতে হবে। কথা কোন ঠিক কিনা? যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমরা দুনিয়ার লোভ লালসার মধ্যে মত্ত হয়ে আছো, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার লোভ লালসার মধ্যে মত্ত হয়ে থাকো যতক্ষণ না কবরে পৌঁছে যাও। কথা ঠিক কিনা? এটাই তো বলছিলাম, আমরা ততক্ষণ পর্যন্ত দুনিয়ার লোভ লালসার মধ্যে, প্রভাব প্রতিপত্তির মধ্যে মত্ত হয়ে থাকি যতক্ষণ না কবরে পৌঁছে যায়। দেখেন, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতে থাকতে কবর পর্যন্ত চলে যায়, তারপরও আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি না। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম বিন আদহাম, নাম শুনছেন না আপনারা? বলখের বাদশাহ। কিসের বাদশাহ? বলখের বাদশাহ। দেখেন, আমরা দুই টাকার লোক হইয়া আজকে আল্লাহ তাআলাকে ডাকার সুযোগ পাই না, কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, তারপরেও আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে কবরে যাইতে পারি না। অথচ বলখের বাদশাহ, একজন বাদশার দায়িত্ব কম না বেশি? হ্যাঁ, অনেক বেশি আমাদের চাইতে।
মুলুকের বাদশা বাদশাহী ছেড়ে দিয়ে, বাদশাহী নিজ ইচ্ছায় স্বইচ্ছায় ছেড়ে দিয়ে তারপরে আল্লাহ তাআলার ইবাদত করে, তারপরে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে, আল্লাহর অলি হয়ে আল্লাহওয়ালা হয়ে তারপরে কবরে গেছে। কথা কন ঠিক কিনা? অথচ আমরা দুই টাকার মানুষ, কোনো কাজ নাই কাজ নাই, এরপরও আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না। কথা ঠিক কিনা? আজান দেয় মুয়াজ্জিন, মসজিদের ফাঁস দিয়ে বেঁকে হাঁটে করে মসজিদে যায় না। কথা কন ঠিক কিনা? কপালটা পুড়ে গেছে আমাদের, কপাল পুড়ে গেছে। আমাদের যুবক ভাইরা নামাজ পড়ে না, তার কোনো সমস্যা নেই, অথচ নামাজ পড়ে না। কথা কন ঠিক কিনা? যাই হোক, বলতে চাইছিলাম ইব্রাহিম বিন আদহাম, ইব্রাহিম বিন আদহাম মুলুকের বাদশা, একদিন রাতের ঘটনা, তিনি তার রাজপ্রাসাদের মধ্যে ঘুমিয়ে আছে, রাজ সিংহাসনে ঘুমিয়ে আছে। এমন অবস্থায় গভীর রাত্রে তার ছাদের উপরে কে যেন হাঁটতেছে। হাঁটার শব্দ পেয়ে বাদশা বলতেছে, এত রাত্র আমার ছাদের উপরে কে রে হাঁটতেছ? উপর থেকে আওয়াজ আসলো, আমি রাখাল, এখানে ছাগল ঢুকাই দিস, ছাগল তালাশ করি। কি তালাশ করি? ছাগল তালাশ করি। বাদশা বলতেছে, এত রাত ছাদের উপরে ছাগল পাওয়া যায় নাকি? এই গভীর রজনীতে ছাদের উপরে ছাগল তালাশ করলে ছাগল পাওয়া যায় নাকি? উপর থেকে আওয়াজ আসলো, উপর থেকে আওয়াজ আসলো, ইব্রাহিম বিন আদহাম, এই রাত্রিবেলায় যদি ছাদের উপরে ছাগল পাওয়া না যায়, তাহলে তুমি আরামের বিছানায় বিছানায় শুয়ে কিভাবে আল্লাহ তাআলাকে পাবা? এই কথা বলে চলে গেল, আর কোনো শব্দ নাই। রাত্রের ঘটনা। পরের দিন দিনের বেলা ইব্রাহিম বিন আদহাম মুলুকের বাদশা তার রাজ সিংহাসনে বসা, তার রাজ দরবারে বসা। এমন অবস্থায় এমন একজন যুবক তার রাজ দরবারে ঢুকতেছে, রাজ সিংহাসনের দিকে অগ্রসর হতেছে। তার ভাব সাব দেখে কোনো লোক তাকে বাধা দেওয়ার সাহস পায় নাই। তার হাবভাব এরকম ছিল যে তাকে বাধা দিবে কেউ সাহস পায় নাই। ওই যুবক সরাসরি বাদশার কাছে চলে গেল। বাদশার সম্মুখে বলতেছে, বাদশাহ, আপনার এই মুসাফির খানায় আমাকে একটু জায়গা দেন, আপনার এই মুসাফির খানায় আমাকে একটু থাকতে দেন। বাদশাহ ধমক দিয়ে বলে, বেটা বেকুব, এটা কি মুসাফির খানা নাকি? এটা হলো আমার রাজ সিংহাসন। এটা কি আমার রাজ সিংহাসন? এটা আমার রাজপ্রাসাদ।
বাদশা বলতেছে, এটা রাজ সিংহাসন নয়, এটা মুসাফির খানা নয়। এবার ওই যুবক বলতেছে, হুজুর তাহলে আপনি বলেন মুসাফির খানা কাকে বলে? বাদশা বলতেছে, মুসাফির খানা দেখো নাই, ওই যে দরজায় আছে, সেখানে মানুষ কিছু সময় অবস্থান করে তারপরে চলে যায়, কিছু সময় সেখানে সেই ঘরে অবস্থান করে তারপরে আবার চলে যায়, সেটা হচ্ছে মুসাফির খানা। আরে এটা তো আমি থাকি, এটা আমার বাসভবন, এটা তো মুসাফির খানা নয়। এবার যুবক বলতেছে, তাহলে হুজুর আপনার পূর্বে এই বাদশাহী কে চালাইছিল? আমার বাবা চালাইছে। তার আগে কে? আমার দাদা। তার আগে কে? আমার তালই। বলে তারা কোথায়? তো তারা তো কবরে চলে গেছে। তো তারা কি আসবে না? কয় না, তারা তো আর আসবে না। ওই যুবক বলতেছে, তাহলে হুজুর আপনি মনে হয় চিরদিন থাকবেন। বাদশা কয় না, আমিও তো থাকবো না। এবার ওই যুবক বলতেছে, তাহলে বাদশা আসল মুসাফির খানা তো আপনার এইটা। কারণ হলো আপনি যে মুসাফির খানার কথা বলেছেন সেখানে তো মানুষ গেলে আবার আসে, কিন্তু আপনার এইখান থেকে যে একবার যায় সে আর কোনোদিন আসে না। তাহলে এটাই তো আসল মুসাফির খানা। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যুবক আর নাই। এবার বাদশার ভিতরে কম্পন শুরু হয়ে গেল যে রাত্রে কি বলল, এখন এই যুবক কি বলল। তার ভিতরে বাদশা মানুষ, জ্ঞানী মানুষ, তার ভিতরে একটা চিন্তার উদ্রেক হলো। সে চিন্তা করতেছে, আমার আল্লাহ পাক আমাকে সতর্ক করতেছে। ওই দিন থেকে বাদশা তার রাজ সিংহাসন ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে মাওলা পাকের ইবাদত করে, তারপরে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। সে কাউকে কোনো কথা না বলে বনের ভিতরে চলে গেল, জঙ্গলে চলে গেল, ইবাদত করতে করতে আল্লাহওয়ালা হয়ে গেল। এইদিকে তাকে খোঁজ করে কেউ পাচ্ছে না, কারণ বাদশাকে জঙ্গলে থাকে, তাকে সব ভালো ভালো স্থানে তালাশ করা হলো, পাচ্ছে না। অনেকদিন পরে উজির নাজির তারা তালাশ করে দেখলো সে একটা নদীর পাড়ে বসে আছে, বসে বসে জামাই সেলাই, জামা সেলাই করতেছে। কি সেলাই? জামা সেলাই করতেছে। তো তাকে দেখে উজির নাজিরে বললো, হুজুর আপনি বাদশাহী ছেড়ে দিয়ে এখানে কি করেন? জনগণের অবস্থা খুব খারাপ, আপনি কেন আমাদেরকে ধুয়ে তারপরে আপনি কেন পালাইলেন? কথা ঠিক কিনা? এত বছর বাদশাহী কইরা আপনি কেন পাখির মতো উড়াল দিয়া তারপরে আমাদেরকে রেখে চলে যান? কথা কোন ঠিক কিনা? এটা ঠিক হয়েছে? এবার উজির নাজির বলতেছেন, আপনি কেন বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলে জঙ্গলে থাকেন? চলেন আপনি আমাদের সাথে চলেন, আমরা খুব অসুবিধায় আছি।
হুজুর বলতেছে আমি যাব না, কারণ আমি যখন বাদশাহী করেছিলাম, দুনিয়ার বাদশাহী করেছিলাম, তখন দুনিয়ার জনগণ আমার কথা শুনে নাই, দুনিয়ার মানুষ আমার কথা শুনে নাই, কিন্তু আমাকে আল্লাহ তাআলা এখন এমন বাদশাহী দিয়েছে, আমি আর তোমাদের বাদশাহী করার কোনো দরকার নাই, এখন সমস্ত মাখলুকাত আমার কথা শুনে, কোন ঠিক কিনা? এই কথা বলে হুজুর তাহলে এটা কিভাবে সম্ভব? বলছে দেখতে চাও? জি হুজুর। এই কথা বলে তার হাত থেকে সুইটা নদীতে ফেলে দিল। নদীতে ফেলে দিয়ে মাছকে বলতেছে, মাছ আমার সুইটা দিয়ে যাও। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে অনেকগুলো মাছ একটা করে স্বর্ণের সুই নিয়ে আসলো, কিন্তু সে কোনো সুই রাখলো না, যে আমারটা নিয়ে আসো। তিনি যে সুইটা নদীতে ফেললো, ওই সুইটাই একটা মাছ তারপরে এনে তার কাছে দিয়ে যায়। সুবহানাল্লাহ। নদীর মাছ এখন তার কথা শুনে। আমার বলার উদ্দেশ্য হলো, মুলকের বাদশা হয়ে, এত বড় নাম করা বাদশা হয়ে তারপরে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে কবরে যাইতে পারে, আর আমাদের কি কপাল পড়ে গেল? আমরা ছোটখাটো মানুষ হয়েও, সাধারণ মানুষ হয়েও আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে কবরে যাইতে পারলাম না। কথা বল ঠিক কিনা? আমরা কবরে যাইতে পারি না। আমাদের কি ভাগ্য খারাপ যে মহান মালিককে আমরা ভুলে গেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও অর্ধ পৃথিবী শাসন করেছেন, সারা পৃথিবীর অর্ধেক শাসন করার পরেও জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে যায়, অথচ আমাদের উপরে কোনো বোঝা নাই, কোনো টেনশন নাই, পেরেশানি নেই, তারপর আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর খলিফা, তিনিও তো জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে যায়, কথা বল ঠিক কিনা? কবরে গেছে, অথচ আমরা পারি না। কোন দুনিয়ার মহব্বত পড়ে? এজন্যই হাদিসে বলা হয়েছে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। সমস্ত গুনাহের মূল কি? দুনিয়ার মহব্বত। এই দুনিয়ার মহব্বত অন্তর থেকে না দূর করা পর্যন্ত আমাদের আল্লাহর মহব্বত অন্তরে ঢুকবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাইতে হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা ঈমানদার তারা একমাত্র আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে। কাকে ভালোবাসে? আমি আল্লাহ তাআলাকেই ভালোবাসি। এই জন্য যতদিন এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত হুকুম মানবো কার? কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম মানতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মরার পরে কি আল্লাহ তাআলার হুকুম মানা যাবে? এই যুবক ভাইরা, আপনাদের মতো বহু যুবক কবরে আছে না নাই? আছে না নাই? বহুত ঘটনা শোনা যায়, বহুত ঘটনা। অনেক যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে, হুন্ডার অ্যাক্সিডেন্ট করে এমনি মারা গেছে, সেমনি বহুত যুবকের খবর শোনা যায় যে চলে গেছে। আমি আর আপনি এখনো আছি কার দয়ায়? কার দয়ায়? এই জন্য মৃত্যুর আগেই আমাদেরকে আল্লাহর হুকুম পালন করতে হবে। কথা কোন ঠিক কিনা? সময় গেলে আজরাইল যখন চলে আসবে তখন আর আল্লাহ তাআলাকে ডাকা যাবে না। কথা কোন ঠিক কিনা? সময় গেলে মাবুদের নাম ডাকিবি কবে, সময় গেলে। যুবক একদিন যৌবন পুরাবে, কাফন ধরবে। একদিন যৌবন পুরাবে, কাফন ধরবে। এই সাদের অঙ্গে তেরে সময় গেলে মাবুদের নাম ডাকিবি কবে, সময় গেলে। যুবক একদিন যৌবন পুরাবে, কাফন ধরবে। একদিন যৌবন পুরাবে, কাফন ধরবে। এই সাদের অঙ্গে তেরে সময় গেলে মাবুদের নাম ডাকিবি কবে, সময় গেলে। সময় গেলে আল্লাহ তাআলাকে ডাকা যাবে? সময় শেষ হয়ে গেলে আল্লাহ তাআলাকে ডাকা যাবে? যাবে না। সময় থাকতেই আল্লাহ তাআলাকে ডাকতে হবে। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? হাদিস শরীফ এসেছে, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। যখন মানুষ মারা যায় আমল করতে পারে? বিশ্বনবী বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল দুনিয়াতে থাকাকালীন যদি করে যেতে পারে তাহলে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইতে থাকে। সুবহানাল্লাহ। আমরা তিনটা কাজ করে যেতে পারি তাহলে কবরে শুয়েও আমরা সওয়াব পাইতে থাকবো। তো তিনটা কাজ আমরা আমি বলবো, আপনারা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? তিনটা কাজ কে কি শুনবেন ইনশাআল্লাহ? আর শোনার পরে আমল করতে হবে, কথা ঠিক কিনা? এক নম্বর হলো সদকায়ে জারিয়া।
সদকা মানে দান, জারিয়া মানে প্রবাহমান। এমন একটা দান করা যেখানে দান করলে সব সময় সওয়াব যাইতেই থাকে যাইতেই থাকে। যেমন মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, কল, পুকুর খনন করে দেওয়া, এগুলা কি সদকায়ে জারিয়া। আপনি মাদ্রাসায় দান করলেন, এই মাদ্রাসা যতদিন থাকবে এখান থেকে যে হাফেজ হবে, তারপর হাফেজ হবে, তারপর হাফেজ হবে, একসময় আপনি থাকবেন না। কিন্তু এই যে আপনি আপনার দানের কারণে মাদ্রাসা থাকলো, মাদ্রাসা থেকে হাফেজ হইলো, সে আবার হাফেজ বানালো, সে আবার হাফেজ বানাইলো, এমন একটা সময় আসবে আপনি কবরে চলে যাইবেন, কিন্তু আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। কথা কোন ঠিক কিনা? দুই নম্বর হলো উপকারী এলেম। এমন একটা এলেম আপনি অর্জন করেছেন যে এলেমের দ্বারা আপনি আলেম হয়েছেন, আলেম হয়ে আপনি আবার অন্যজনকে আলেম বানিয়েছেন, অন্যজনকে হাফেজ বানিয়েছেন, অথবা আপনি কিতাব লিখে থুয়ে গেছেন যে কিতাব পড়ার কারণে হ্যাঁ তারপরে আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইতে থাকবেন। এটা আমাদের অনেকের ভিতরে নাই, কি কথা ঠিক না? আমরা আলেম হইতে পারি নাই, আবার অন্যজনকে আলেম বানিয়ে রাখতেও পারি নাই যে আমার মরার পরে সে আবার তালিম দেবে, এভাবে আমার কবরে সওয়াব যাইতে থাকবে, এটা আমরা অনেকে হইতে পারি নাই। অথবা আমরা কিতাব দেখে যাইতে পারি নাই যে আমার কিতাব পড়বে আর আমি কবরে সওয়াব পাবো। দুই নাম্বার অপশন। তিন নাম্বার অপশন হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, নেককার সন্তান রাইখা যাওয়া। কি সন্তান? নেককার সন্তান রাইখা যাওয়া। আমি যখন কবরে চলে যাব, আমার একটা সন্তান যদি দুনিয়ার জমিনে নেককার থাকে, আল্লাহওয়ালা থাকে, তাহলে ওই সন্তান আমার জন্য দোয়া করবে আর আমার কবরে সওয়াব যাইতে থাকবে। কথা কোন ঠিক কিনা? আমরা পাঁচ ভাই, তার ভিতরে আমি আলেম। এখন আমার তো আরো চারটে ভাই আছে না, তারা তো আলেম হয় নাই। দেখেন, আলেম, নেককার, সলিহিন আর দুনিয়াদারদের অবস্থা। কিন্তু আমার বাবার কবর জিয়ারত করার সৌভাগ্য আমার প্রতিদিন হয় এবং আমি রাত্রে বারোটা বাজলেও আব্বার কবর জিয়ারত করতে পারি, আলহামদুলিল্লাহ। কোন সন্তান যদি পিতা মাতার কবরের পাশে যদি সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে, দাঁড়িয়ে যদি আল্লাহ পাকের কাছে কেঁদে দেয় পিতা মাতাকে মাফ করে দেওয়ার জন্য, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার পিতা মাতার কবর আযাব মাফ করে দেন। আমার বাপে আমাকে মাদ্রাসায় পড়ানোর কারণে আজকে আমার বাপে কবরে সব পাইতে আছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা কবরের পাশে যাওয়ার সুযোগ নাই, তাদের কবরের পাশে যাওয়ার সুযোগ নাই। তাই তাহলে তাদের কাছ থেকে দোয়া করার আশা করা যায় না। দোয়া করতেই তো জানে না, কথা বুঝেন নাই? দোয়া করতেই তো জানে না। এই জন্য নেককার সন্তান রাখা যাওয়া, আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেককার সন্তান রাখা যাওয়া। তাহলে আমরা আমাদের সন্তান সন্ততি নাইনাতপুর নেককার বানাবো না বদকার বানাবো? নেককার হয় কোথায়? কোথায়? মাদ্রাসায় না অন্য জায়গায়? মাদ্রাসায়। নেককার হইতে হলে মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসায় দিলে আপনার এই সন্তানটা হাফেজ হবে, আলেম হবে। কি হবে? হাফেজ হবে, আলেম হবে। এই আলেম হওয়ার কারণে আপনার সন্তান নামাজ পড়বে, আপনার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে আল্লাহর কাছে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আমার পিতামাতা যেভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, আপনি তাদেরকে দুনিয়াতে এবং পরকালীন জীবনে সেভাবে লালন পালন করেন। সুবহানাল্লাহ বলি। তা আপনি আপনার সন্তান যদি মাদ্রাসায় না দেন, সে তো নেককার হবে না, আল্লাহ বলা হবে না, সে বদকার হবে। আর আপনি যখন মারা যাবেন, তার এই গুনার কারণে আপনার কবরে আযাব হবে। কথা কারণ ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তান মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই? আছে না নাই? মাদ্রাসায় এখন সব পড়ানো হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সব সব বিষয় পড়ানো হয়। হয় কি হয় না? এতে আপেল স্কুলে পড়ায়, এতে কি আপেল, এটাও তো একটা কথা। আর এতে আল্লাহ, আল্লাহ is kind, আল্লাহ হয় দয়ালু, মাদ্রাসা পড়ায় এটা, সুবহানাল্লাহ বলি। বিতে বল, হ্যাঁ, তো এই বল পড়ায় না, বিতে বল এটা শিখায়, আর বাইর যে বলটা লই যায় নামে, কথা বলছেন? আর মাদ্রাসায় বিতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ লুকস কাইন্ড, বাইতুল্লাহ দেখতে সুন্দর, বাইতুল্লাহ কার ঘর? আল্লাহর ঘর। বাইতুল্লাহর দিকে স্মরণ করে দেয় বাইতুল্লাহর কথা, তো তার নিয়ত থাকে যে আমি বড় হইলে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবো, কথা কোন ঠিক কিনা? এইভাবে শেখানো হয় মাদ্রাসায় প্রত্যেকটা সেন্টেন্স। এই জন্য আমার সন্তানকে মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসায় দিলে আলেম হবে, হাফেজ হবে, আর আমার কবরে আমার মৃত্যুর পর সব যাইতে থাকবে, কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের সন্তান মাদ্রাসায় দিব আমরা কে কে রাজি আছি ইনশাআল্লাহ? যাদের সন্তান আছে, যাদের নাই মাদ্রাসায় দিবেন, সমস্যা কি? সবাই রাজি আছে ইনশাআল্লাহ? এখানে মাদ্রাসা হয়েছে, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? এই মাদ্রাসা থেকে হাফেজ হইতেছে আলহামদুলিল্লাহ, হেফজখানা আছে, তারপরে নুরানি শাখা আছে। এই মাদ্রাসার পড়া অনেক ভালো। আমি নিজে এখানে আসি, প্রায় সময় আসি, পড়া দেখে আমার খুব ভালো লাগে। আমি অডিট করি, মিল্লাত হুজুরে জানে, হুজুর অনেক কষ্ট করে মাদ্রাসার জন্য, আমি তাকেও ধন্যবাদ দেই। এবং এই মাদ্রাসা এখানে পড়াশোনা আসে। হেফজখানার একদিন একটা বাচ্চাকে আমি দুইটা বাচ্চা থেকে পড়া শুনছি, পড়া শুনি না মানে আমার অনেক দিলে খুব ভালো লাগছে, অনেক সন্তুষ্ট হয়ে গেছে। আমি কল্পনা করতে পারি নাই যে এই ভিতরে মাদ্রাসা এত ভালো পড়ানো হচ্ছে এবং নুরানি বিভাগে পড়ার সময় পোলাপাইনে প্রাইজ নেয় দেখি বাড়িতে, ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তান দিগকে মাদ্রাসায় দিতে হবে যাতে নেককার আল্লাহওয়ালা হয়। তাহলে আমার মৃত্যুর পরে কয়টা আমল বাকি থাকে? তিনটা আমল আমার মৃত্যুর পরে আমার কবরে সব যাইতে থাকবে। তিন নম্বর হলো আওয়ালাদিন সলিহিন ইয়াদউলা, নেককার সন্তান রাইখা যাওয়া। কি সন্তান? নেককার সন্তান রাইখা যাওয়া। এই নেককার সন্তান আমি যখন মারা যাব তখন আমার জন্য সব সময় দোয়া করবে ইনশাআল্লাহ। আর যারা বদকার হবে তারা আমাদের জন্য দোয়া করবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তান দিগকে সব সময় মাদ্রাসার সাথে লাগিয়ে রাখতে হবে, মাদ্রাসায় দিতে হবে। আর আমাদের এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখতে হবে কি হবে না? এখানে অনেকগুলো শিক্ষক আছে, এখানে অনেকগুলো শিক্ষক আছে, তাদের খোঁজখবর আমাদেরকে দিতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে এবং তাদের ভালো মন্দ আমাদেরকে দেখতে হবে। মাদ্রাসা কিভাবে বাড়ানো যায়, মাদ্রাসার ঘর কিভাবে বড় করা যায়, সেই চিন্তা।